তো কোশ্চেনে দেওয়া আছে x minus two y minus ten equal to zero এবং two x plus y minus three equal to zero, রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল কত? তো এটা আটচল্লিশতম বিসিএস এর কোশ্চেন। তো চলেন এটা কীভাবে Solution করবো দেখে আসি। তো যেহেতু এটা বলছে ঢালদ্বয়, তো আমরা জানি যে ওয়াই ইকুয়াল টু যদি এম এক্স প্লাস সি হয় তাহলে এখানে তাহলে ঢাল হচ্ছে এখানে এম, এই যে ঢাল হচ্ছে আপনার এখানে এম, এমটা কিন্তু এখানে ঢাল, ওকে। তো এক্সের সাথে যেটা থাকবে সেটাই হচ্ছে ঢাল। তো ওই হিসাবে যদি আমরা দেখি এই এক নাম্বার এবং দ্বিতীয় নাম্বার যে সমীকরণ অনুযায়ী দেখি, যে প্রথম সমীকরণ অনুযায়ী x minus two y minus ten equal to zero, তো যেহেতু এখানে এক্সের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে ঢাল এবং ওয়াইটা থাকবে বাম পাশে, তো এটাকে আমরা সেজন্য বাম পাশে ওই হিসেবে রাখবো। তাহলে টু ওয়াই ইকুয়াল টু কী হচ্ছে এক্স মাইনাস টেন, তো ওয়াইটাকে রাখতে হবে ফ্রি, তাই ওয়াই ইকুয়াল টু ওটাকে তাহলে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে এক্স বাই টু মাইনাস এটাকে টেনকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আসতেছে ফাইভ, তো x by two minus five হচ্ছে, এটা হচ্ছে তাহলে উপরের সমীকরণটার মতো দেখেন y equal to m x plus c আর হচ্ছে y equal to x by two minus five. তাহলে এই সমীকরণের যদি ঢাল বাইর করেন তাহলে ঢাল হচ্ছে কত দেখেন, অতএব ঢাল এটা যেহেতু এক নম্বর সমীকরণ সেজন্য এম ওয়ান দিলাম। আচ্ছা, তাহলে ঢাল কত হচ্ছে x by two equal to যেহেতু আছে আমরা জানি যে এক্সের সাথে যেটা গুণ থাকবে সেটা হচ্ছে ঢাল, তাহলে এক্সের সাথে কত গুণ আছে, হাফ গুণ আছে, ঠিক না? তাহলে এই যে হাফ, এটাই হচ্ছে এক নম্বর সমীকরণ ঢাল। তো অনুরূপভাবে যদি আমরা দেখি দ্বিতীয় নম্বর সমীকরণ, তো দ্বিতীয় নম্বর সমীকরণ দেওয়া আছে two x plus y minus three, এই যে two x plus y minus three equal to zero. তো ওয়াইটাকে আগের মতো নিয়ে আসবো, ওয়াই ইকুয়াল টু তাহলে হচ্ছে minus two x plus three. আচ্ছা, এখন এই দ্বিতীয় নম্বর সমীকরণ দেখেন, এই দ্বিতীয় নম্বর সমীকরণ ঢাল কত হচ্ছে, অতএব ঢাল এটা দিলাম আমরা এম টু সমীকরণ, তো এম টু ইকুয়াল টু আমরা বলতে পারি মাইনাস টু, কারণ দেখেন এক্সের সাথে মাইনাস টু গুণ আছে, তাহলে এখানে দ্বিতীয় নম্বর সমীকরণের ঢাল হচ্ছে মাইনাস টু। তো এখন কোশ্চেনে বলছে কি যে রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল, তো এই রেখাদ্বয়ের ঢালগুলো কি কি, একটা ঢাল আসছে হাফ আর একটা ঢাল আসছে মাইনাস টু, অতএব যেহেতু এটা ঢাল দ্বয়ের গুণফল তাহলে আমরা বলতে পারি ঢাল দ্বয়ের গুণফল, ঠিক না? তাহলে গুণফল হচ্ছে কি এম ওয়ান গুণন এম টু, অতএব এম ওয়ানের মান পেয়েছি আমরা হাফ, এই হাফ অ্যান্ড হচ্ছে এম টুর মান পাইলাম এখন এই যে মাইনাস টু, মাইনাস টু। তাহলে এটা এখন ক্যালকুলেশন করেন, এই যে টু টু কাটা, তাহলে থাকলো মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, এটাই হচ্ছে উপরের দুইটি সমীকরণের ঢাল দ্বয়ের গুণফল। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।